নমস্কার, শুভ সকাল বন্ধুরা। সকাল সকালই চলে এসেছি রান্নাঘরে। কি করতে বলুন তো? রান্না করতে। আর রান্না বসিয়ে দিয়ে একটু ওইদিকে গেছিলাম ওর বাবার কাছে কথা বলতে, একটা হয়ে গেল, ফ্যান পড়ে গেল ভাতের মধ্যে। এই যে সকাল সকাল কাজ বাজ শুরু করে দিয়েছি, এবার সারাদিন চলতেই থাকলো, চলতেই থাকলো।
এই দেখুন বন্ধুরা, আজকে আমাদের আর টিফিন করতে হয়নি কিছু। কাকিমা দিয়ে গেছে ইডলি আর সাম্বার। হাতটা সরা। এই দেখুন, খাওয়া হয়ে গেছে। কটা খেয়েছিস? এটা নিয়ে তিনটে চলছে ওর ইডলি, এই জন্য কিছু টিফিন করতে হয়নি। আর ও সাম্বারটা খুব ভালোবাসে ইডলির থেকে। ওটা আবার রেখে দিচ্ছে কে বলুন তো? আমার জন্য ইডলিগুলো রাখছে, সাম্বারটা কিন্তু ওর জন্য রেখে দিতে হবে, ও ভাত দিয়ে খাবে বলে।
এই যে বন্ধুরা, আবার চলে এসেছি। এটা হচ্ছে বিকেল 4টে বাজে। সারাদিন সেই সকালের পর থেকে আপনাদের সাথে আর কোনো কথা বলাও হয়নি, কোনো কাজ দেখানো হয়নি, কি রান্না করলাম সেটাও আপনাদের দেখানো হয়নি। কেন একটু তাড়া ছিল এখানে আসবো বলে। এখানে এসেছি কি বলুন তো, এই যে অঞ্জলিকে দেখছেন, অঞ্জলির বাবার বাড়ি। আজ আছে মাঠে রান্না, তাই ঘর থেকেই কেটে কুটে নিয়ে যায়। ওর মা তো ব্যস্ত, ওদিকে ওর মা করছে, বোয়া বই করছে, কাঠফাট দিয়ে আসছে, এখানে রান্না হবে। আমি অঞ্জলি বসে সবজিগুলো কেটে নিচ্ছি। অঞ্জলি বেশিটা কেটেছে, আমরা তো পরে এলাম, আমি দিদিভাই ছোটোবাবু বড়োবাবু পরে এলাম, ও একটু আগেই চলে এসেছিলো। তাই এসে কাপড়টা চেঞ্জ করে বসে পড়েছি মাঠে রান্না জোগাড় করতে। ভালোই লাগে জানেন তো, একসাথে সবাই মিলে করলে। তাই করে নিই, করে নিয়ে আবার দেখাচ্ছি আপনাদের কোথায় যাই আমরা।
মামা, মামা ওইখানে
ওইদিকে যেন নামবি না,
নামবি না, পড়ে যাবি।
বসে আছে। ও মামা, ওইখানটায়, ওইখানে।
দেখছেন এরা সব মাঠে রান্না খেতে এসছে, আর আমাদের দেখুন মাঠে ঘুরতে এসছি। কোথায় এসেছি সেটাই তো আপনাদের বলিনি, এসে তো পুরো সবজি কাটছি দেখছেন আপনারা। আমরা এসেছি মাঠে রান্না খেতে, আর এসেছি এখানে একটু মাঠ ঘুরতে। এই সব রিলস করছে, ওরা করছে না, আমিও করবো বলে এসেছি, কিন্তু হলো না, অন্ধকার হয়ে গেছে। আর একটু আগে আগে এলে ভালো হতো।
আর আমাদের নায়িকা তো রিলস করবে, আমরা কি রিলস করবো এই শরীর নিয়ে? না পায়েল করতে পারবে না আমি পারবো, আমাদের নায়িকা পারবে, এই সুন্দরী দিদি পারবে।
কি কি গান চয়েস করে যাও, ফিল্টার দিয়ে দিচ্ছি, তুমি গানটা বলো।
হ্যাঁ গান চয়েস করে করে ফেলো তোমরা, আমি ততক্ষণ একটু ভিডিও করি। এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? ওদিকে যাস না বাবু, গরু আসবে বলেছে কিন্তু। বা ভাইকে যাও একটুখানি কোলে করে নে, বা পড়ে যাবে ভাই, পড়ে যাবে, হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর। কোথায় কোথায় যাওয়া যায় মাঠ দিয়ে। আমাদের এত বছর বিয়ে হয়েছে, এই প্রথমবার এলাম মাঠে রান্না খেতে। না মাঠে রান্না খেতে না, মাঠে রান্না খেতে প্রতি বছর আসি, প্রথমবার এসেছি মাঠ ঘুরতে। প্রতিদিন কি করি ওখান পর্যন্তই চলে যাই মাঠে রান্না খেয়ে আনন্দ করে। তো এবার প্রথমবার মাঠে এলাম, সবাই মিলে আছি বলে ভালো লাগে। তারপর দেখছি তো অনেকই ছেলেপুলেরা যাচ্ছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদের ওয়েট ওয়েট দেখাচ্ছি, রিলস হচ্ছে, ওই দেখুন দাঁড়িয়ে গেল। তাহলে ওরা রিলস করুক, আবার ওখানে গিয়ে কি হচ্ছে দেখি। ও বাবু ঠেলিস না।
ও মা, আর কত দেরি?
এই তো হয়ে গেছে।
ও দেখে তো মনে হচ্ছে ফুচকার আলু ভাতে মাখছে। ফুচকার
আরেকটু
এ দেখ শাকটা আছে, এটা বেগুনটা,
লাইট ধরে কিভাবে বসে আছে।
কোনটা পেঁপে মাখা? টমেটোর মাখা গো। হ্যাঁ আলু টমেটো, কোনোটাই শুধু নয়, সবই আলু দিয়ে মেখেছি।
এই ফোনে ভাত রয়েছে ওখানে, ফোন ডাকছিস।
কি খুঁজছিস বল? এই যে বন্ধুরা, মাঠে রান্না খেয়ে আর চলে এসেছি। এসে 1 ঘন্টা গল্প আমাদের ঘরে বসে। আবার পরের দিনেও কোথায় যাওয়া হবে কি করা হবে সব ঠিক হয়ে গেল। 1 ঘন্টা ধরে কখন এসেছি বলুন তো? আমরা ওখান থেকে মনে হয় এসেছি 8টা বাজেনি, 8টা বাজতে 10 মিনিট বাকি তখন বেরিয়েছি। আর এখন হচ্ছে 9টা 10। 1 ঘন্টার বেশি বসে বসে দুই বৌমা, আমি আর 3টে বাচ্চা মিলে গল্প। ওরা তো ওদের মতন খেলছে আর আমরা আমাদের মতন গল্প করতেই আছি করতেই আছি।
এটাই তো মজা আমাদের বাড়িতে। সবাই সবাইয়ের সাথে গল্প, হি হি হা হা, মানে এত জোর হচ্ছে পাশের বাড়ির লোকেরা বললে হয় যে এত চেঁচামেচি হচ্ছে কেন। বাচ্চারা থাকলে একটু হবেই, মারপিট করছে, এ করছে, আমরা ছাড়াচ্ছি, আবার আমরাও গল্প করতে বসে গেছি। তার মধ্যে দুটো বাচ্চা ঘুমিয়ে পড়লো আর একটা জেগে আছে। ও এখন খাবে, খেয়ে দিয়ে তবে ঘুমাবে, ও ওখানে ভাত খায়নি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি। এবার আমিও শুয়ে পড়বো, আর ভাল লাগছে না, অনেক এদিক ওদিক ঘুরেছি, এ করেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।